জগন্নাথ ধাম বাংলার দেখবেন আর ভাববেন মনে মনে, ঈশ্বরকে অনেক ধন্যবাদ। ও নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমো। অর্থাৎ জগন্নাথ ধাম নতুন করে তৈরি হচ্ছে। আর কি চাই? আর বিজেপিকে ভোট দেবেন কেন? কেন ভোট চাইছে? ভোট তো দিয়েছিলেন, এখানে অবশ্য আপনারা তৃণমূলের দুটোকে দিয়েছিলেন, বাবা ছেলেকে, কিন্তু তারা গত তিন বছর ধরে আমাদের সাথে নেই। যত করেছে তত সিবিআই ধরবে বলে পালিয়েছে। আমি আবার আপনাদের কাছে বলি, শুনে রাখুন, দিল্লিতে ভোট দেবেন, আমাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন বিধানসভা ইলেকশনের সময় যে আপনি রাজ্যের জন্য কি করেছেন, যা বলেছেন সেটা করেছেন কিনা। আমরা ইলেকশনের আগে কি বলেছিলাম? একুশে লক্ষীর ভান্ডার করব, করেছি। কি বলেছিলাম? বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। দশ হাজার টাকা কৃষক ভাতা দেবো, দিয়েছি। স্মার্টফোন দেবো, এই দশ লাখ টাকার স্মার্ট ক্রেডিট কার্ড করব, করেছি। এছাড়াও অনেক কাজ আছে, বাট মেন এই চারটি বলেছিলাম। আমি যদি বিজেপির চারটে কথা বলি, নরেন্দ্রবাবু আপনাকে ভোট দেবো কেন বলুন তো? কেন মানুষ ভোট দেবেন? আপনি বলেছিলেন পনেরো লাখ টাকা করে সবার অ্যাকাউন্টে জমা দেবেন, দিয়েছেন? পেয়েছেন? এক লক্ষ টাকা পেয়েছেন? দু লক্ষ টাকা পেয়েছেন? তিন লক্ষ টাকা পেয়েছেন? চার লক্ষ টাকা পেয়েছেন? পাঁচ লক্ষ টাকা পেয়েছেন? ছ লক্ষ টাকা পেয়েছেন? সাত লক্ষ টাকা পেয়েছেন? আট লক্ষ টাকা পেয়েছেন? ন লক্ষ টাকা পেয়েছেন? দশ লক্ষ টাকা পেয়েছেন? আচ্ছা, পাঁচ লক্ষ নয় ছেড়েই দিলাম, পঞ্চাশ হাজার টাকা কেউ পেয়েছেন? যদি না পেয়ে থাকেন জোরে বলুন পাইনি। যদি পনেরো লক্ষ টাকা দেবে বলে দেয়নি, তাহলে ভোট দেবেন কেন? ভোট বক্সে ভোটটা জোড়া ফুলকে দিন আর মোদির মুখ বন্ধ করে দিন, গদ্দারদের মুখ বন্ধ করে দিন। বলেছিল দু কোটি বেকারের চাকরি দেবো আগের ইলেকশনে, দিয়েছে? দু কোটি বেকারের চাকরি দিয়েছে? বরঞ্চ চাকরি খেয়ে নিয়েছে, জিনিসের দাম বাড়িয়েছে। এটা আমাদের হাতে নয়, এটা সেন্ট্রালের হাতে। মেডিসিনের দাম বাড়িয়েছে, মেয়েদের উপর অসম্মান করেছে, দলিতদের উপর অত্যাচার করেছে, কৃষকদের আন্দোলন করতে দেয়নি, রাজনৈতিক নেতাদের জেলে পুরে দিয়েছেন, আর সবাইকে ইডি সিবিআই করে দেখাচ্ছেন। আর বড় বড় চোর ডাকাতগুলো আপনার পার্টিতে গেলেই ভাজপা ওয়াশিং মেশিন ভাজপা হয়ে গেল কালো, কালো হয়ে গেল আর বেরোলো সাদা হয়ে। আপনার পার্টি করলে চোর ডাকাত মাফিয়া লুটেরা সব মাপ, আর অন্যদের জন্য বন্ধ ঝাপ। কি উত্তর কাকে দিতে হবে?
উত্তর দিয়েছেন? আপনি সন্দেশখালি নিয়ে কথা বলেন, আমার মা বোনেরা ওখানে ভালো আছে। যদি কারো কোনো প্রবলেম হতো আমাকে জানাতো, আমাকে জানায়নি। কিন্তু যখন আমি সংবাদপত্র মারফত জানতে পেরেছি, আমরা সরকারি অফিসারদের দিয়ে ওদের যা প্রবলেম ছিল সেগুলো করে দিয়েছি। কিন্তু আপনি বলুন, গুজরাটের দাঙ্গায় কত লোককে খুন করেছিলেন আপনারা? আজও হাতে রক্তের দাগ আছে। বিলকিস বানুর খুনিদের ছেড়ে দিয়েছেন কারা? হাতরাসে বোনের ওপর অত্যাচার করেছেন কারা? জীবন্ত মহিলাকে জ্বালিয়ে মেরেছেন কারা? এনআরসি নিয়ে কত সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার করেছেন, এমনকি উনিশ লাখ হিন্দি হিন্দু বাঙালিকেও বাদ দিয়েছিলেন আসাম থেকে। মনে নেই? মনে পড়ে? আজকে আবার বলছে এ क्या है, आप क्यों माछ मछली खाएंगे, मछली मत खाओ, ডিম মত খাও, মাংস মত খাও। মধ্যপ্রদেশে মাংসের দোকান বন্ধ, রাজস্থানে মাছের দোকান বন্ধ, উত্তরপ্রদেশেও মাছ মাংস ডিমের দোকান বন্ধ। তাহলে আপনারা কি বার্লি খেয়ে থাকবেন? কি খাবেন? বার্লি? বার্লি খাবেন আর মোদিকে ভোট দেবেন? বার্লি খাবেন আর গদ্দারকে ভোট দেবেন? কে কি খাবে না খাবে এটা তার নিজস্ব অধিকার। আমরা কাউকে বলতে পারি না তুমি এটা খাবে না, তুমি এই ধর্ম পালন করবে না, তুমি এই কাপড় জামা পরবে না, বলতে পারি? বলার অধিকার আপনারা আমাকে দেননি। আমরা ছোটবেলা থেকে সব শিখিনি। মনে রাখবেন, আজকে জাতি বিক্রি করে দিচ্ছে এনআরসির নামে, ক্যান নামে, ইউনিফর্ম সিভিল কোডের নামে জাতি বিক্রি করে দিচ্ছে, ধর্ম বিক্রি করে দিচ্ছে, দেশ বিক্রি করে দিচ্ছে, ইতিহাস বিক্রি করে দিচ্ছে, জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, মেডিসিনের দাম বাড়িয়ে দিচ্ছে, বেকার বাড়িয়ে দিচ্ছে, আর লোকে প্রতিবাদ করলেই জেলে পাঠিয়ে দিচ্ছে। এই বাবু যদি আবার ক্ষমতায় আসেন তাহলে দেশে আর কোনোদিন নির্বাচন হবে না, কেউ আর কোনোদিন ভোট দিতে পারবেন না, আর কারো কোনো অধিকার থাকবে না। সংখ্যালঘু ভাই বোনেরা ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। তপশিলি ভাই বোনেরা ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। আদিবাসী ভাই বোনেরা ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। ভূমিজ সম্প্রদায়ের যত কমিউনিটি আছেন ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। হিন্দু বাঙালিরা, তাদের মধ্যেও অনেক ধর্মীয় রীতিনীতি থাকে, ব্রাহ্মণদের একটা, কায়স্থদের একটা, বৈশ্যদের একটা, শূদ্রদের একটা, সব ওরা ঠিক করে দেবে। একটা নীতি মেনেই চলতে হবে। নীতিটা কি? যা বলবে বিজেপি সেটাই আপনার ধর্ম। মা দুর্গা না চলবে না। ममता जी तो माँ दुर्गा का पूजा नहीं करने देता है।
ममता जी तो सरस्वती पूजा करने नहीं देता है। কি বাংলায় দুর্গা পুজো হয় কি হয় না? সরস্বতী পুজো হয়, কালী পুজো হয়, শিবের পুজো হয়, রোজা হয়, ইফতার হয়, ঈদ মোবারক হয়, জায়ের থান আছে, মাঝির থান আছে, গির্জা আছে, থামসা মাদল আছে, বায়ুল আছে, মা বোনেরা আছে, সব কিছু আছে বাংলায়। তাই মনে রাখবেন, বাংলার উপর কেন এত রাগ জানেন? বাংলাকে ওরা সহ্য করতে পারে না, বাংলাকে সহ্য করতে পারে না। কারণ বাংলাই একদিন ভারতবর্ষের রাজধানী ছিল। অন্য সবাই চুপ হয়ে গেলেও বাংলা কোনোদিনও চুপ করে থাকবে না। বাংলা প্রতিবাদ করবে, বাংলা গর্জন করবে, মনে রাখবেন। হঠাৎ কদিন আগে শুনলাম বলছে তিন মাস বাদে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বললাম সাহস তো কম নয় ছোকরা, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা তো ভালো না। এটা ফোড়েবাজ, তোমাদের দিল্লির টাকা নয়, এটা বাংলার টাকা, মায়ের টাকা, বোনের টাকা, আত্মসম্মানের টাকা। যতদিন বেঁচে থাকবেন লক্ষীর ভান্ডার পেয়ে যাবেন, ষাট বছরও শেষ হবে না। আমি বাড়িয়ে দিয়েছি, আপনারা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। কৃষকরাও কৃষক ভাতা পান। একটা অ্যাক্সিডেন্টে লোক মারা গেলে পর্যন্ত আমি সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আসি। এই কদিন আগে একটা মেদিনীপুরের বাস অ্যাক্সিডেন্ট করলো পুরীতে, আমি সঙ্গে সঙ্গে সুজিতকে পাঠালাম, পাঠিয়ে তাদের নিয়ে আসলাম। রেল অ্যাক্সিডেন্ট হলো, আমি সঙ্গে সঙ্গে ছুটে গেলাম, প্রত্যেকটা পরিবারকে চাকরি দিয়েছি, তাদের সাহায্য করেছি, সবসময় করে দিই। কিন্তু আমি তো এটুকু আশা করি যে আপনারা আমাকে এটুকু কাজ করার সুযোগ দেবেন। অনেক জ্বালাচ্ছে আমাদের, যেদিন থেকে ক্ষমতা এসছে আগে সিপিএম জ্বালিয়েছে, আর এখন ওদের দোসর বিজেপি জ্বালাচ্ছে, রাত দিন জ্বালাচ্ছে, সব টাকা বন্ধ করে দিচ্ছে। একশো দিনের কাজে গরিবদের টাকা দেয়নি, কোনো দুর্নীতি হয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই গদ্দার, তোর যদি ক্ষমতা থাকে তুই বল চারটে শ্বেতপত্র প্রকাশ করতে। একটা হচ্ছে উত্তরপ্রদেশের, একটা মহারাষ্ট্রের, একটা বিহারের, একটা বাংলার, এবং সাথে এজি রিপোর্টও রাখতে হবে। প্রমাণ করো। প্রমাণ না করে বলে দিচ্ছ চোর। গরিব লোকগুলো একশো দিনের কাজ করেছে, তিন বছর টাকা দাওনি। আমাদের লোকেরা দিল্লিতে গেছে আন্দোলন করতে, চুনোপুটি মন্ত্রী খায় না মাথায় দেয়, তিনি পাঁচ মিনিট টাইমও দেয়নি, টাইম দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিয়েছে। কিন্তু আমরা দিয়েছি, আমরা বলেছিলাম চিন্তা করবেন না, এই গরিব লোকগুলোকে উনষাট লক্ষ লোকের টাকা কেন্দ্রের দেওয়ার কথা, কেন্দ্র দেয়নি, কিন্তু আমরা দিয়েছি, মনে রাখবেন।
এবং আগামী দিন কর্মশ্রী প্রকল্প করছি। এটা ছিল একশো দিনের কাজ, হতো তিরিশ দিনের, কিন্তু আমরা বাংলা থেকে প্রোগ্রাম করেছি, সেটার নাম কর্মশ্রী। পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি, এবং পঞ্চাশ দিন কেউ করলে দশ দশ দিন আরও বেশি করতে পারে। এর জন্য দিল্লিতে টাকা চাইতে হবে না, আমরাই দেবো টাকা, রাজ্য দেবে টাকা। বাংলার বাড়ি তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা ক্ষমতায় আসার পর করে দিয়েছি। আরও এগারো লক্ষ বাড়ির লিস্ট পড়ে আছে, সেই বাড়িগুলো কেন্দ্রীয় সরকার ফোন করে করে ও বিজেপি কল সেন্টার থেকে এখন বলছে কাউকে কাউকে, आप फिर नाम लिखाइए आपको दे देंगे। बोल तुमको देने का जरूरत नहीं है, इसी के लिए नहीं है, चुनाव का टाइम में झूठा मत बोलो। এই এগারো লক্ষ লোকের বাড়ির টাকা আমরা ডিসেম্বরে ফার্স্ট কিস্তি দেবো এবং আমরা আরও তিন চার মাসের মধ্যে সেকেন্ড কিস্তিও দিয়ে দেবো, যাতে তারা এক লক্ষ বিশ হাজার টাকা করে পায়। তাহলে কি মা বোনেরা, লক্ষীর ভান্ডার চলবে কি? কন্যাশ্রী চলবে? শিক্ষাশ্রী চলবে? যোগ্যশ্রী চলবে? ঐক্যশ্রী চলবে? মেধাশ্রী চলবে? লোকপ্রসার চলবে? কৃষক ভাতা চলবে? সমুদ্র সাথী চলবে? উন্নয়নের ধারা অব্যাহত থাকবে? তাই যদি থাকে তাহলে আগামী দিন মনে রাখবেন, আপনাদের ভোট প্রার্থী অন্য কেউ নয়, দেবাংশু।